নমস্কার বন্ধু, শাস্ত্রে বলছে অনুগ্রহায় ভূতানাং মানুষং দেহমাশ্রিত ভজতে তাদৃশী ক্রীড়া যাহ শ্রুত্বা তৎপর ভবেত। অর্থাৎ ভগবান ভক্ত অভক্ত নির্বিশেষে সকলকে অনুগ্রহ করাবার জন্য গোলকধাম থেকে ভূলোকে এসে লীলা করেন। আর ভগবানের এই লীলারই একটি অঙ্গ হচ্ছে ঝুলন। ঝুলন যাত্রার বিশেষ পর্বে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে জেনে নিই এই পর্বে কোন কোন বিষয়ে আলোচনা করব। এই পর্বে জানাবো ঝুলন যাত্রা কবে পালিত হবে তার পূর্ণাঙ্গ সময়সূচি, ঝুলন উৎসব কী, কেন পালন করা হয় ঝুলন উৎসব, ঘরোয়া পদ্ধতিতে ঝুলন যাত্রা পালনের সঠিক নিয়ম, ঝুলন যাত্রার দিন ভগবানকে কী ভোগ দেওয়া হয় ও তার সঠিক পদ্ধতি, এবং তার সঙ্গেই ঝুলনের দিন কী কী নিয়ম পালন করলে সংসারে থাকে সুখ শান্তি ও সমৃদ্ধি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল অপশানটি সিলেক্ট করে নেবেন, যাতে এমনই সকল ভিডিওর নোটিফিকেশান সহজেই আপনার কাছে পৌঁছে যায়। তাহলে চলুন মূল ভিডিও শুরু করি। ঝুলন যাত্রা শ্রাবণ মাসে পালিত হয়। শুক্লাপক্ষের একাদশী তিথি থেকে পূর্ণিমার দিন পর্যন্ত, যাকে শ্রাবণ পূর্ণিমা বলা হয়, যা রাখি বন্ধন উৎসব নামেও পরিচিত, এই পাঁচ দিন চলে। ঝুলন যাত্রা ভগবান শ্রীকৃষ্ণের অনুসারীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবগুলির মধ্যে একটি, যা শ্রাবণ মাসে পালিত হয়। এই উৎসবটি শ্রাবণ মাস অর্থাৎ জুলাই আগস্ট মাসের সময়কালের মধ্যে পড়ে। এটি বৈষ্ণবদের সবচেয়ে বড় এবং জনপ্রিয় ধর্মীয় অনুষ্ঠানগুলির মধ্যে একটি। ঝুলন হল ভারতে বর্ষাকালে রাধাকৃষ্ণের প্রেমের সাথে মিলিত আনন্দ উদযাপন করার একটি আনন্দের উৎসব। ভারতের সমস্ত স্থানের মধ্যে mathura, Vrindavan, puri, mayapur ঝুলনযাত্রা উদযাপনের জন্য সবচেয়ে বিখ্যাত। সারা বিশ্ব থেকে হাজার হাজার কৃষ্ণ ভক্ত পবিত্র শহর mathura, Vrindavan, উড়িষ্যার puri এবং পশ্চিমবঙ্গের mayapur এ যান। রাধা এবং কৃষ্ণের মূর্তিগুলিকে বেদি থেকে সরানো হয় এবং ভারী অলঙ্কৃত দোলনায় স্থাপন করা হয়। সকল ভক্তরা প্রভুর প্রেমে মগ্ন হয়ে পড়েন। Vrindavan এর শ্রীরূপ সনাতন গৌড়ীয় মঠ, বাঁকেবিহারী মন্দির এবং রাধারমণ মন্দির, mathura র দ্বারকাধীশ মন্দির, জগন্নাথপুরীর গৌড়ীয় মঠ, ইস্কন মন্দির, গোবর্ধন পীঠ, শ্রী রাধাকান্ত মঠ, শ্রী জগন্নাথ বল্লভ মঠ এবং ইস্কন প্রভৃতি জায়গায় যেখানে এই উৎসব তাদের সবচেয়ে বড় জাঁকজমকের সময় সাথে পালিত হয়। Vrindavan এ রাধাকৃষ্ণের শৈশব স্মৃতি, বিশেষত সখাসখীদের সাথে দোলনায় দোলার প্রেমলীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে এই ঝুলন উৎসবের সূচনা হয়েছিল। এরপর থেকে এখনও গৌড়ীয় বৈষ্ণবদের এটা প্রিয় অনুষ্ঠান। কৃষ্ণের বাল্যকাল থেকে কিশোর বয়স পর্যন্ত নানা কার্যকলাপ পুতুল দিয়ে সাজানো হয়ে থাকে, যা ঝুলনের বিশেষ আকর্ষণ। ভক্তরা বিশ্বাস করে এই ঝুলন উৎসবে রাধাকৃষ্ণকে দোলনায় দোলালে কৃষ্ণ বেশি খুশি হয়ে থাকেন। পশ্চিমবঙ্গের মধ্যে নদিয়ার শান্তিপুর, বরানগরের পাটবাড়ি আশ্রম, বউবাজারে বিখ্যাত রামকানাই অধিকারীর ঝুলন বাড়িতে ঝুলন যাত্রার উৎসব দেখার জন্য বহু দর্শক সমাগম হয়।
এবার জানাই দু হাজার পঁচিশ সালের ঝুলন যাত্রার সময়সূচি। ঝুলন যাত্রা আরম্ভ হবে দু হাজার পঁচিশ সালের চৌঠা আগস্ট বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের আঠেরোই শ্রাবণ সোমবার। ঝুলন যাত্রা মোট পাঁচ দিনের উৎসব, তাই পঞ্জিকা মতে এই তিথি কখন শুরু হচ্ছে কখন শেষ হচ্ছে জেনে নিই। ঝুলন যাত্রা তিথি শুরু হবে চৌঠা আগস্ট সোমবার সকাল দশটা বেজে ন মিনিট থেকে এবং তিথি শেষ হবে আটই আগস্ট শুক্রবার সকাল নটা বেজে তেত্রিশ মিনিটে। ঝুলন পূর্ণিমার বা শ্রাবণী পূর্ণিমার অর্থাৎ নয়ই আগস্ট দুপুর একটা বেজে তেইশ মিনিটের মধ্যে ব্রত উপবাস সম্পন্ন হবে। শ্রীকৃষ্ণের আরেক নাম পীতাম্বরধারী। ঝুলন যাত্রার দিন শ্রীকৃষ্ণকে হলুদ রঙের বস্ত্র পরান। এছাড়াও ওই দিন হলুদ মিষ্টি, হলুদ রঙের ফল ও ফুল দিয়ে শ্রীকৃষ্ণের পুজো করুন। ময়ূরের পালক কিনে কিনতে পাওয়া যায়, ওই দিন পালক কিনে আনুন, তারপর সেটি ঠাকুরের পাশে রেখে দিন, এতে শুভ ফল পাবেন এবং সেই পালক সারা বছর বাড়ির পশ্চিম দিকে রেখে দেবেন। ঝুলন শব্দটি মূলত এসেছে দোলনা শব্দটি থেকে। ভক্তেরা দোলনা সাজিয়ে রাধাকৃষ্ণের বিগ্রহ প্রতিষ্ঠা করে পুজো করেন। বিগ্রহ যুগলকে পূর্ব পশ্চিম দিকে দোলানো হয়। জানা যায় সূর্যের উদয় ও অস্ত এবং উত্তরায়ণ দক্ষিণায়নের ওপর নির্ভর করেই এই অবস্থানের দিকটি নির্দিষ্ট করা হয়েছে। ভক্তদের বিশ্বাস, ঝুলন উৎসবে রাধাকৃষ্ণের পুজো করলে সংসারে সুখ সমৃদ্ধি বাড়ে এবং পুজো শেষে গীতা পাঠ ও গায়ত্রী মন্ত্র জপ করলে সংসারে শান্তি বজায় থাকে। ঘরোয়াভাবে এই উৎসব পালনের জন্য কিছু নিয়মাবলী অনুসরণ করা যেতে পারে। উপকরণ কী কী লাগে? একটি দোলনা, ছোট বা মাঝারি আকারের, ফুল, মালা এবং অন্যান্য সজ্জার সামগ্রী, শ্রীকৃষ্ণ ও রাধার মূর্তি বা ছবি, পূজার থালা, প্রদীপ, ধূপকাঠি, ধুনো ইত্যাদি, মিষ্টি ও ফল। একটি উপযুক্ত স্থানে দোলনা স্থাপন করুন এবং ফুল ও মালা দিয়ে সাজান। শ্রীকৃষ্ণ ও রাধার মূর্তি বা ছবি দোলনার পাশে রাখুন বা দোলনার মধ্যে রাখুন। ঘরের অন্যান্য স্থানও সুন্দরভাবে সাজান। দোলনাটি পরিষ্কার করে তাতে ফুল ও মালা দিন। ধূপকাঠি জ্বালিয়ে দিন এবং প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। মিষ্টি ও ফল নিবেদন করুন। কৃষ্ণ ও রাধার উদ্দেশ্যে ভজন বা কীর্তন করতে পারেন। ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন একশো আট বার। সকলের সাথে প্রসাদ বিতরণ করুন। এই উৎসবে প্রেম, ভক্তি ও আনন্দ ভাগ করে নিন। এইভাবে ঘরোয়াভাবে ঝুলন যাত্রা পালন করে আপনি ভগবান শ্রীকৃষ্ণ ও দেবী রাধার আশীর্বাদ লাভ করতে পারেন। ঝুলন যাত্রার দিন ভগবানকে সাধারণত বিভিন্ন ধরনের মিষ্টি ও ফল নিবেদন করা হয়। এর মধ্যে কিছু জনপ্রিয় ভোগ হলো ক্ষীর, সন্দেশ, রসগোল্লা, নাড়ু, বিভিন্ন ধরনের ফল যেমন কলা, আপেল, বেদানা ইত্যাদি। এছাড়াও এই উৎসবে বিভিন্ন ধরনের পিঠে পুলি ও পায়েস নিবেদন করা হয়ে থাকে।
ঝুলন যাত্রার সময় কিছু নিয়ম পালন করলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করা যায়। এর মধ্যে রয়েছে রাধাকৃষ্ণের পূজা, হলুদ বস্ত্র ও ফুল নিবেদন করা, ঘিয়ের প্রদীপ জ্বালানো এবং রাধাকৃষ্ণের পায়ে তুলসী পাতা অর্পণ করা। এছাড়াও প্রতিদিন কিছু ফলের নৈবেদ্য নিবেদন, লুচি, সুজি ইত্যাদি নিবেদন করা এবং পুজো শেষে অবশ্যই গীতা পাঠ ও শ্রীকৃষ্ণের গায়ত্রী মন্ত্র জপ করা উচিত। শ্রীকৃষ্ণের গায়ত্রী মন্ত্রটি হল ওম দেবকীনন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ। এই মন্ত্রের অর্থ আমরা দেবকীর পুত্র বাসুদেবের ধ্যান করি, সেই কৃষ্ণ আমাদের চেতনাকে আলোকিত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।